আসসালামু আলাইকুম। YouTube channel monetization করে সেখানে ভিডিও শেয়ারিং এর মাধ্যমে টাকা উপার্জন করা যায়, এটা নিশ্চয়ই আর কারোই অজানা নেই। সুপ্রিয় দর্শক, সঠিক পদ্ধতিতে monetization এর আবেদন করাটা না জানার কারণে অনেক ইউটিউব চ্যানেলে এখন রিজেকশন দেখতে পাচ্ছি। monetization এর জন্য আবেদন করেও monetization পাচ্ছে না অনেকেই, যেটা সত্যিকার অর্থেই সঠিক পদ্ধতিতে সঠিক প্রসেস অনুযায়ী বা নিয়মগুলো না জানার কারণেই আপনার ইউটিউব চ্যানেলের monetization আসলে রিজেকশন আসছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব youtube monetization কি, ইউটিউব monetization এর মাধ্যমে আপনি কিভাবে টাকা উপার্জন করতে পারবেন এবং সঠিক এবং প্রপার পদ্ধতিতে একদম নতুন নিয়মে একটি ইউটিউব চ্যানেলের monetization এর জন্য আবেদন করতে পারবেন কিভাবে, সেই পদ্ধতিগুলো আমি A to Z step by step আপনাদেরকে দেখিয়ে দিব। ইউটিউব monetization এর বিভিন্ন পদ্ধতি আছে, কিন্তু অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে গুগল অ্যাডসেন্স থেকে আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করে সেখানে অ্যাড প্লেসমেন্টের মাধ্যমে আপনি যে টাকা উপার্জন করতে পারবেন, এই পদ্ধতিটাকে ইউটিউব বলেছে youtube partner program. এই ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য বা ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে টাকা উপার্জন করার জন্য আপনার ইউটিউব চ্যানেলকে যে কোনো দুটির একটি পদ্ধতিতে মনিটাইজ করার জন্য ক্রাইটেরিয়া এলিজিবিলিটির মিট করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে লং ভিডিও এবং আরেকটি হচ্ছে শর্টস ভিডিও। লং ভিডিওর ক্ষেত্রে আপনি যদি লং ডিউরেশনের ভিডিও আপলোড করে থাকেন, যেমনটা আমরা এখন ভিডিওতে শেয়ার করছি, এরকম লং ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন তাহলে বিগত 365 দিনের মধ্যে বা বিগত 12 মাসের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা আপনার সকল ভিডিও বা সামগ্রিক যে ভিডিওর ওয়াচ টাইম আছে সেই ওয়াচ টাইম হয়ে থাকে আপনার ভিডিও ভিউজের 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং এই 1000 সাবস্ক্রাইবার পূরণ করলেই আপনি কিন্তু monetization এর জন্য ক্রাইটেরিয়া এলিজিবিলিটি মিট করতে পারবেন। অথবা আপনি যদি শর্টস আপলোড করে থাকেন, শর্টস ভিডিও তৈরি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার অরিজিনাল শর্টস কন্টেন্টে যদি বিগত 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ আসে এবং 1000 সাবস্ক্রাইবার এই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার YouTube চ্যানেল গেইন করে, তাহলেও কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলকে monetization এর জন্য আবেদন করতে পারবেন। এই দুটির যে কোনো একটি পদ্ধতি বা ক্রাইটেরিয়া আপনি মিট করতে পারলেই যে কোনো পদ্ধতির মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলকে আপনি monetization এর জন্য আবেদন করতে পারবেন এবং আপনার YouTube channel monetization হয়ে গেলে আপনার লং ভিডিও এবং শর্টস ভিডিও দুইটাই কিন্তু monetization এর আওতায় পড়ে যাবে এবং তারপরেই আপনি ইউটিউব থেকে টাকা উপার্জন করা শুরু করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন যে youtube monetization পলিসিটা কি, ইউটিউব monetization এর জন্য আবেদন করবেন আপনি কখন এবং কিভাবে। আজকের ভিডিওতে আমি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সঠিক পদ্ধতিতে আপনি একটি ইউটিউব চ্যানেলের জন্য monetization এর বা ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য আবেদন করতে পারবেন। রিসেন্টলি আমি আমার বাংলাদেশি ক্রিয়েটর নামের একটি ইউটিউব চ্যানেলের 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার গেইন করেছি, যার মাধ্যমে আমি কিন্তু আসলে এখন ক্রাইটেরিয়া মিট করেছি YouTube channel monetization করার জন্য সেই channel টাই এখন আমি monetization এর জন্য আবেদন করব। আর আপনাদেরকেও সঠিক পদ্ধতিটা এবং প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা জিনিস এক্সপ্লেইন করে বুঝিয়ে দিব, যাতে করে ভবিষ্যতে আপনি আপনার YouTube channel monetization করার ক্ষেত্রে কোনো ধরনের প্রশ্নের বা বাধার সম্মুখীন আপনার হতে না হয় এবং আপনি শতভাগ আপনার ইউটিউব channel টি প্রপার ওয়েতে monetization এর জন্য আবেদন করতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি এই channel এ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Facebook page থেকে আমাদের ভিডিওটি যদি আপনি এখন দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো করতে ভুলবেন না। So let's get started.
ওকে, তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে এখন চলে এসেছি এবং কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমি আমার কম্পিউটার স্ক্রিনটাকে আসলে ডার্ক মোড থেকে এখান থেকে আসলে লাইট মোড করে নিচ্ছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। এখন আপনারা প্রপারলি দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আর্ন একটা আইকন আছে। এই আর্ন আইকনে ক্লিক করলেই এখন আমরা apply to the YouTube partner প্রোগ্রামের একটা সেকশন পাচ্ছি, যেটা আসলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরেই কিন্তু আমরা এলিজেবল হব এটা আবেদন করার জন্য YouTube channel মনিটাইজেশনের ক্ষেত্রে, ঠিক আছে? সো YouTube channel monetization করার জন্য আজকের যে ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করছি এটা 2023 সালের একদম নতুন লেটেস্ট ভিডিও। সুতরাং পুরো ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, সুতরাং আপনি যদি কোনো কিছু মিস করেন তাহলে সেক্ষেত্রে আপনার অনেক বড় ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে অ্যাপ্লাই নাও যে বাটনটা আছে সেখানে ক্লিক করব। তবে ক্লিক করার আগে আপনার যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ইউটিউব channel টি খোলা সেই ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি ঢুকবেন। কোনো ম্যানেজার অ্যাকাউন্ট দেয়া বা হচ্ছে ওনার দেয়া বা হচ্ছে গিয়ে এডিটর দেয়া এরকম কোনো অ্যাকাউন্ট দিয়ে ঢুকবেন না। একদম সরাসরি প্রাইমারি ওনার, আপনার যদি ব্র্যান্ড YouTube চ্যানেল হয় তাহলে সেই অ্যাকাউন্টটি দিয়েই কিন্তু আপনি প্রবেশ করবেন আপনার ইউটিউব channel এ, ঠিক আছে? দেন আমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা স্টেপ আপনাকে দেখানো হচ্ছে। একটা হচ্ছে channel মনিটাইজেশনের রিভিউ বেস টার্মস, যেটা আপনাকে প্রপারলি পড়তে হবে কেয়ারফুলি, যেটা youtube পার্টনার প্রোগ্রামের অংশ বিশেষ। এবং 2 নম্বরে হচ্ছে sign up for Google AdSense account. যদি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইউটিউব channel এর যেই জিমেল অ্যাকাউন্ট আছে আপনি চাইলে সেটা দিয়েও আপনার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, অথবা আপনি চাইলে অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু আপনার জন্য একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার যদি YouTube channel মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া ফুলফিল না হয়ে থাকে, এখন অনেকেই দেখবেন যাদের এখনও ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি, তারা কখনও এই ভুলটা করবেন না, আগেই গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন না। কারণ মনে রাখবেন একজন ব্যক্তির একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়, আপনি পরবর্তীতে জীবনেও আর চেষ্টা করলে কখনো একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। হ্যাঁ, আপনি আপনার পরিবারের অন্য কারো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে সেটা দিয়ে কাজ করতে পারবেন, তবে আপনার নিজের নামে বা একজন ব্যক্তির নামে একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়। সুতরাং বি কেয়ারফুল, যদি আপনার channel এ 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পরিপূর্ণ না হয়ে থাকে তাহলে আপনি কখনোই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আগে থেকেই তৈরি করতে যাবেন না, ঠিক আছে? যখন আপনার ফিল আপ হয়ে যাবে এই অপশনগুলো আপনি পাবেন, তখন আপনি তৈরি করতে যাবেন, ঠিক আছে? দেন এইখানে আপনি যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেটাকে আপনি জাস্ট লগ ইন করবেন, অথবা যদি তৈরি করা না থাকে তাহলে আপনি এখান থেকে সরাসরি রিডিরেক্ট হয়ে যাবেন, যেটা আপনারা দেখতে পারবেন। এখানে রিডিরেক্ট হয়ে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রসেস দেখানো হবে, সেই অনুযায়ী আপনি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। দেন আপনার ইউটিউব চ্যানেলটাকে রিভিউর জন্য তারা রাখবে, ঠিক আছে? যে সময়টা প্রয়োজন সেই সময় অনুযায়ী রিভিউ করে আপনার channel মনিটাইজ দিবে কি দিবে না সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার চ্যানেলের যে সমস্ত কন্টেন্টগুলো আপনি শেয়ার করেছেন সেই কন্টেন্টগুলোর উপরে, ঠিক আছে? সো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিবেন, কারণ আমি রাত্রে 3টা 27 বাজে এখন আসলে ভিডিওটি করতে বসেছি, কারণ একটু পরে সেহরি করব। আসলে দেখলাম হঠাৎ করেই আমার চোখে পড়লো যে আমার এই চ্যানেলটির 4000 ঘন্টা ফিল আপ হয়ে গেছে, সেজন্য ভাবলাম একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যেটা আসলে 2023 সালে একদম লেটেস্ট এবং আপডেট একটি ভিডিও হবে। তো আমরা এখান থেকে review based terms, read this terms carefully as these apply to your participation in the YouTube partner program. তার মানে আমরা ইউটিউব পার্টনার প্রোগ্রামে যে আমরা ঢুকবো সেই জন্য কিছু টার্মস আমাদের আছে ইউটিউব পার্টনার প্রোগ্রামের, সেই বিষয়গুলো আমাদেরকে কেয়ারফুলি পড়তে হবে। তো আমরা এখান থেকে বিসমিল্লাহ বলে স্টার্ট শুরু করলাম। তো স্টার্ট দিয়েছি, পরে এখানে কিছু আন্ডারস্ট্যান্ড the terms আছে, কিছু টার্মস এখানে আছে, যে টার্মসগুলো আপনাকে এখানে বলা হচ্ছে যে ইউটিউব partner program আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে? তারপরে তারা আপনাকে কিভাবে পে করবে এবং রেভিনিউ ক্যালকুলেশনটা আসলে কিভাবে হবে, তারপরে যে tax collected or probably by YouTube যে ট্যাক্সের বিষয়গুলো আছে সেগুলো এখানে বলা আছে, তারপরে রাইট ক্লিয়ারেন্স অ্যাডজাস্টমেন্ট আছে, ঠিক আছে? এবং how we pay, তারা কীভাবে পেমেন্ট করে, পেমেন্ট প্রসেসটা কী কী, ট্যাক্সেস কী, এই সম্পর্কে সব কিছু A to Z কিন্তু এখানে বিস্তারিত বলা আছে, ঠিক আছে? তো এই জিনিসটাকে আমি আসলে এভাবে স্ক্রিনশট নিয়ে রাখছি, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে এই পুরো বিষয়টা রিভিউ বেসড টার্মস যে আছে monetization এর, এটা নিয়ে ইনশাআল্লাহ ভিডিও তৈরি করব। আমি আসলে স্ক্রিনশট এভাবে নিয়ে রাখছি। এখন এই ভিডিওটাকে আমি ইনশাআল্লাহ তৈরি করব আপনাদের যাতে করে আপনারা এই বিষয়টা পরবর্তীতে ভালো করে বুঝতে পারেন, ঠিক আছে? আমি এই জন্য অল্প অল্প করে এই জায়গাটুকু যাচ্ছি এবং স্কিপ করছি, যাতে করে পরবর্তীতে আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করতে পারি এই জায়গাগুলোর স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? তো এগুলো যখন আপনার পড়া হয়ে যাবে আপনি ডেফিনেটলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে লেখা আছে you represent that you are at least 18 years of age or you are the parent or guardian of a YouTube partner program participant aged between 13 and 18 are agreeing to this terms on their behalf, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনি এখানে গ্র্যান্ট করছেন যে আপনার বয়স 18 বছরের উপরে অথবা আপনি একজন 18 বছরের নিচের 13 বছরের উপরের একটা বাচ্চা বা যাকে বলা হয় আছে আন্ডার এজ বলা যায় আর কি, তার গার্জিয়ান হয়ে সে ইউটিউবে পার্টিসিপেন্ট করছে, সেজন্য আপনি তার গার্জিয়ানের পক্ষ থেকে আপনি আসলে তার বিহাফে আবেদনটা করছেন, ঠিক আছে? এটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সো এই বিষয়টা আমি ক্লিয়ার করব আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে। এই বিষয়টা এখন আমি খুব বেশি মানে ক্লিয়ার এখানে করছি না, এটা অন্য কোনো একটা ভিডিওতে আমি আলাদাভাবে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে 18 বছরের নিচে বা উপরের যে বিষয়গুলো আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা I accept the base terms দিয়ে দিব। এখান থেকে অ্যাকসেপ্ট টার্মসে যাব। অ্যাকসেপ্ট টার্মসে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা আসলে প্রসেস হচ্ছে। ওকে, প্রসেস হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর স্টেপটা ডান হয়ে গেছে। সো এক নম্বর স্টেপ ডান হওয়ার পরে দেখাচ্ছে you are on your way to become a YouTube partner program, you have accepted the YouTube partner program terms. আমরা ইউটিউব পার্টনার প্রোগ্রামের টার্মস অ্যাকসেপ্ট করেছি এবং আমরা মনিটাইজেশনের দিকে যাচ্ছি। তো এখন আমাদেরকে sign up for Google AdSense মানে হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। সো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কি, আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট হচ্ছে ওই অ্যাকাউন্ট যেই অ্যাকাউন্টের মাধ্যমে, যেটা গুগলেরই একটা সেবা, যে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আসলে আপনার পেমেন্টটা ইউটিউব থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত পাবেন, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স শুধু ইউটিউবের পেমেন্ট দেয় না, সাধারণত ইউটিউবের পেমেন্ট এবং ওয়েবসাইটের পেমেন্ট, তারপরে হচ্ছে অ্যাডমোবের পেমেন্ট, ঠিক আছে? গুগল অ্যাডভার্টাইজিং সিস্টেমের মাধ্যমে যারা রেভিনিউ আর্ন করে তাদের সমস্ত রকমের পেমেন্ট কিন্তু গুগল অ্যাডসেন্সের মাধ্যমে পে আউট করা হয়, ঠিক আছে? আপনি সরাসরি গুগলে গিয়ে লিখবেন গুগল অ্যাডসেন্স, ঠিক আছে? তাহলে আপনি দেখবেন গুগল অ্যাডসেন্স সম্পর্কে সকল তথ্য আপনি জানতে পারবেন যে গুগল অ্যাডসেন্স কি। তবে এখান থেকে যখন আপনি স্টার্ট করবেন তখন আপনার ওটা করা দরকার নেই, অটোমেটিক্যালি আপনাকে গুগল অ্যাডসেন্সে কিন্তু রিডিরেক্ট করে নিয়ে যাওয়া হবে। আপনার অ্যাকাউন্ট না থাকলে আপনাকে অ্যাকাউন্ট খুলতে বলা হবে, আর যদি অ্যাকাউন্ট থাকে জাস্ট আপনি সেটা সাইন ইন করে নেবেন। তো আমরা এখানে স্টার্টে দিব। স্টার্টে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে you will be redirect to the AdSense to complete this step, মানে আপনাকে রিডিরেক্ট করা হবে সরাসরি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে। তো এখান থেকে ইয়েস, নো এবং I don't know তিনটা অপশন আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন yes I have an existing account, কি অ্যাকাউন্ট? Google AdSense account. আর দ্বিতীয়টা হচ্ছে no I don't have an existing account, মানে আপনার যদি একটা এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেটা আপনি প্রথমটা সিলেক্ট করবেন ইয়েস, আর যদি আগের মানে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস দিবেন। আর যদি আপনি একদমই নতুন হন, আপনার কোনো মানে এক্সিস্টিং গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আগের কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তাহলে সেক্ষেত্রে আপনি নো দিবেন। নো দিলে আপনাকে ক্রিয়েট করার জন্য যে ইন্টারফেস, সেই ইন্টারফেসে সরাসরি নিয়ে যাওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি তথ্য ফিল আপ করলেই আপনার নতুন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। সো আমাদের যেহেতু অলরেডি কয়েকটা চ্যানেলের monetization আছে এবং আমাদের মাল্টিপল গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে অলরেডি, তো সেখান থেকে আমরা একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আমাদের এই চ্যানেলটা অ্যাড করব। সো সেই চ্যানেলে অ্যাড করার জন্য আমরা এখান থেকে yes I have an existing account দিব, ঠিক আছে?
প্রসেস কিন্তু সবগুলো একই, জাস্ট আপনারা ফলো আপ করলেই বুঝতে পারবেন। তো আমরা এখান থেকে yes I have an existing account দিব, দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউতে চলে যাব। তো কন্টিনিউতে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন যে you are only allowed one AdSense account per person. আমি একটু আগে যেটা আপনাদেরকে বললাম, because you have an existing AdSense account you should select the email address associate with that account on the next screen. তার মানে হচ্ছে আপনি একজন ব্যক্তি হিসেবে একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, যেটা আমি একটু আগে আপনাদেরকে বলেছি, এবং আপনাকে সেই অ্যাসোসিয়েট ইমেল অ্যাড্রেসটাই সিলেক্ট করে আপনাকে পরবর্তী স্ক্রিনে তারা দেখাবে যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি আসলে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করেছেন। এবং আমি কিন্তু আমার সেই ইমেল অ্যাড্রেসটাই আসলে সাইন ইনও করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে আমরা কন্টিনিউতে যাব। কন্টিনিউতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাকে গুগলের জিমেইল অ্যাকাউন্ট সাইন ইন করার সময় যেই ইন্টারফেসটা দেখানো হয় সেই ইন্টারফেসটা দেখানো হচ্ছে। তো এখান থেকে যেই অ্যাকাউন্টটা দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা সেই অ্যাকাউন্টটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, যদি আপনার আগে থেকেই থাকে। আর যদি না থাকে তাহলে জাস্ট ওইটাকে এখানে ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে গিয়ে আপনি লিখে নেবেন এবং লিখে নেওয়ার পরে ওটাকে সাইন ইন করে নেবেন। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এটা অটোমেটিক সাইন ইন নেবে, কারণ আমরা অলরেডি সাইন ইন করে রেখেছি। তো আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স সাইন আপ এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে পাবলিশার অ্যাকাউন্ট দেখাচ্ছে, পাবলিশার আইডি দেখাচ্ছে, কান্ট্রি অর টেরিটরি দেখাচ্ছে, টাইম জোন দেখাচ্ছে, অ্যাকাউন্ট টাইপ দেখাচ্ছে এবং নেম দেখাচ্ছে, এবং আমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দেখাচ্ছে, আমরা যে অ্যাড্রেসটা আমাদের অ্যাকাউন্ট তৈরি করার সময় অ্যাড করেছিলাম, সেই সাথে আমাদের পেমেন্ট কারেন্সি কি সেটা এখানে দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে এই বিষয়গুলো পরবর্তীতে আসবে যখন আপনি আসলে অ্যাড করবেন, ঠিক আছে। নতুন ক্ষেত্রে এরকম আসবে না, নতুনদের ক্ষেত্রে আপনি যেই প্রসেস দেখবেন সেই প্রসেস অনুযায়ী আপনি একে একে এগিয়ে যাবেন। দেন এখান থেকে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন। তো আরেকটা কথা বলে রাখি, যাদের মাল্টিপল channel আছে, এর আগে অলরেডি অন্য channel এ monetization পেয়েছেন, তাদের জন্য একদম হুবাহু প্রসেস এটা, ঠিক আছে। আর যারা নতুন তাদের জন্য ওই যে I know I don't have any existing AdSense account, ওটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশন দিব, ঠিক আছে। আর আপনি যদি ইউজ এ ডিফারেন্ট অ্যাকাউন্ট দেন সেটা এখানে দিবেন। তো এখানে আসার পরে আর এটাতে ক্লিক করবেন না ভুলেও, ঠিক আছে। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশনে ক্লিক করব। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন redirecting you to YouTube. Okay, so আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে রিডিরেক্ট করা হচ্ছে সরাসরি ইউটিউবের সাথে। ওকে, আবার আমাদেরকে ইউটিউবের যে ড্যাশবোর্ড আছে monetization অ্যাপ্লাই করার জন্য সেই ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে আনা হয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন Sign up for Google AdSense account, you have successfully linked an AdSense account. আমাদেরকে অলরেডি সাকসেসফুলি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক করে দেওয়া হয়েছে, যেটা আমরা এইমাত্র আপনাদেরকে দেখালাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন get reviewed. YouTube will review your channel to make sure it complies with the YouTube monetization policies. We will email you a decision usually within a month. This step will begin automatically after you complete the first two steps. ঠিক আছে, তার মানে হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে এখন তারা রিভিউ করবে, বা আমাদের এই চ্যানেলটাকে তারা রিভিউ করবে, রিভিউ করে দেখবে যে আমাদের এই ইউটিউব চ্যানেলের যে কন্টেন্টগুলো আছে বা চ্যানেলটা যে আছে এই চ্যানেলটা ইউটিউবের monetization পলিসিগুলো আসলে মানে কি না। তো youtube monetization পলিসিটা আপনারা সবার আগে পড়ে নেবেন, সেজন্য monetization করার আগেই আপনারা যেহেতু আপনারা ভিডিওটা এখন দেখছেন, আপনারা নিশ্চয়ই পরবর্তীতে আবেদন করবেন। তো পরবর্তীতে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই YouTube channel monetization policy পড়ে নেবেন এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন নিয়ে আমাদের চ্যানেলে সিরিজ ভিডিও আছে, সেই সিরিজ ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইউটিউবের নিয়মকানুনগুলো আপনারা ঠিকঠাকভাবে মানছেন কিনা, ঠিক আছে। এবং ইউটিউব চ্যানেল আসলে monetization করার ক্ষেত্রে কি কি বিষয় তারা আসলে মূলত দেখে, আপনি যখন মনিটাইজেশনের জন্য আবেদনটা করবেন, আবেদন করার পরে তারা আসলে কি কি চেক করবে, ঠিক আছে। What we check when we review your channel, যখন তারা আমার চ্যানেলটাকে রিভিউ করবে তখন তারা আসলে কি দেখবে। তো দেখার ক্ষেত্রে তারা মূলত ফোকাস করে মেইন থিম, আমার চ্যানেলটার যে মেইন থিমটা সেটা কিসের উপরে। তো মেইন থিমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আছে একটা ইউটিউব চ্যানেলে অনেক রকমের ভিডিও তৈরি করে। তো আমরা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে আসি, আসলে আপনারা দেখতে পারবেন এই চ্যানেলটা জাস্ট ফর কন্টেন্ট ক্রিয়েটর্স, মানে হচ্ছে এই চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিও আমি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য তৈরি করি। তার মানে আমার এই চ্যানেলটার যেই ক্যাটাগরি সেটা একদমই দুর্দান্ত ক্যাটাগরি এবং একটা নির্দিষ্ট নিশের, সুতরাং এটা নিয়ে কোনো প্রশ্নই থাকার কথা না। তারপর হচ্ছে মোস্ট ভিডিও ভিউড ভিডিওস, আপনার কোন ভিডিওগুলো সবচাইতে বেশি ভিউজ হয়েছে, মানে মোস্ট পপুলার ভিডিওগুলো তারা দেখবে এবং সেই ভিডিওগুলো আপনার নিজস্ব অরিজিনাল ভিডিও কিনা সেটা দেখা হবে। সেখানে আপনি অন্য কারো কন্টেন্ট ইউজ করেছেন কিনা, আর করলেও আসলে সেটা কতটা, সেখানে আপনার অরিজিনালিটি কতটা আছে সেই বিষয়গুলো দেখবে। তারপর নিউজ ভিডিওস, মানে আপনার মোস্ট পপুলার ভিডিওগুলো আপনি একটা ক্যাটাগরির উপরে করলেন, তারপরে আর কোনো ভিডিও আপনার সেই ক্যাটাগরির উপরে নেই, এরকম না থাকলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। সুতরাং চেষ্টা করবেন চ্যানেলের নিশ বা ক্যাটাগরি ঠিক রাখার, ঠিক আছে। তো আমাদের দেখতে পাচ্ছেন মোস্ট ভিউ যে ভিডিওগুলো আছে সূচনা লগ্নের সেই ভিডিওগুলোও কিন্তু একই রকমের ভিডিও, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন biggest proportion of watch time, মানে আপনার চ্যানেলের যে ওয়াচ টাইমটা আপনি গেইন করেছেন এটা আসলে কোন কোন ভিডিওগুলো থেকে করেছেন এবং কিভাবে করেছেন সেই বিষয়গুলো তারা দেখবে। আপনি যদি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে করেন তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন, বা বুস্ট করে করেন তাহলে সেটা কিন্তু গণ্যই করা হবে না, আপনি monetization এর জন্য সেই আপনার ওয়াচ টাইমগুলো গণনাই করা হবে না। এরপর হচ্ছে video metadata including titles, thumbnails and descriptions. আপনি আপনার ভিডিও যে মেটাডেটা আছে, আপনার টাইটেল, থাম্বনেইল, ডেসক্রিপশন, ট্যাগস এবং আপনি আপনার ভিডিওতে যা যা বলেছেন, করেছেন, দেখিয়েছেন সব কিছু কিন্তু আসলে বিবেচনা করা হবে। বিবেচনা করে সেগুলো যদি youtube monetization পলিসির মধ্যে থাকে, কোনো কিছু ভায়োলেট না করে, তাহলে সেক্ষেত্রে you will get monetized, ঠিক আছে? তাহলে আপনি monetization পাবেন। সো এখন আমাদের কাজ কিন্তু একদমই শেষ, এখন আমাদের শুধু অপেক্ষা করতে হবে, দেখা যাক কত সময় লাগে। তো এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 30 তারিখ 3 মাস রাত 3:40 বাজে। তো আমরা অ্যাপ্লাইটা করেছি, দেখা যাক কত সময় লাগে। আর আরেকটা কথা বলে রাখবেন, monetization এর আবেদন করার পর বসে থাকবেন না। আপনার monetization এর আবেদন যত সময় লাগুক না কেন আপনার channel এ কিন্তু আপনি অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত ভিডিও আপলোড করেই যাবেন, ঠিক আছে? এখন আপনি দেখতে পাচ্ছেন আমরা আর্ন monetization আসলে আমাদেরকে এরকম দেখাচ্ছে, আগে দেখাচ্ছিল অন্যরকম, ঠিক আছে? এটা রিভিউ হয়ে গেলে আপনাকে ইমেল করা হবে এবং এখানে ইমেল যদি নাও করা হয় এখানে এসে আপনি দেখতে পারবেন you are the YouTube partner, ঠিক আছে? দেন আপনি আপনার ইউটিউবের ভিডিওগুলোকে মনিটাইজ করতে পারবেন। সো ইউটিউব ভিডিও কীভাবে মনিটাইজ করতে হয় সেই সম্পর্কে যদি আপনারা ভিডিও পেতে চান নতুন করে একদম 2023 সালের নতুন নিয়মে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ সে সম্পর্কেও আপনাদের সাথে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো আজ এ পর্যন্তই। আপনারা যারা আসলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং social media related content creator আছেন, তাদের সাপোর্ট এবং সেই সোশ্যাল মিডিয়া রিলেটেড কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই channel টি সাবস্ক্রাইব করে রাখবেন, বাংলাদেশি ক্রিয়েটর। এই channel টা নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি চেষ্টা করব এই channel এ আপনাদের ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় সকল বিষয়গুলো ক্লারিফাই করার। অনেক সময় আসলে বড় channel গুলোতে নিশ ঠিক রাখার জন্য সব বিষয় শেয়ার করা যায় না, যার কারণে এই channel টা আমি খুলেছি এই জন্য যাতে করে আপনাদের প্রত্যেকটা চাহিদা আমি আসলে এই channel এর মাধ্যমে পূরণ করতে পারি। সো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে এই channel টার পাশে থাকবেন এবং আশা করছি অন্যান্য channel এর মতো আমার সঙ্গেই থাকবেন সবসময়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।